বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে দুইটি ঘর। এই ঘটনায় বুধবার জগহরিমুড়া এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে গিয়েছে দমকল বাহিনী। দমকল বাহিনীর দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণে আগুনের সূত্রপাত বলে প্রাথমিক ধারণা বাড়ির মালিকের। বাড়ির মালিক অমর চক্রবর্তী জানিয়েছেন, আজ তার দুইটি ঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। তখন গ্যাসের রান্না করছিলেন তার স্ত্রী। তখন ঘরে আর কেউই ছিলেন না। হঠাৎ বাড়ির মানুষ ঘরে আগুন লাগা দৃশ্য দেখতে পেয়েছে। গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিক ধারণা। তিনি আরও জানিয়েছেন, অগ্নিকাণ্ডে তার ওই ঘরে থাকা জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। তবে আগুনে দুইটি ঘর পুড়ে ধ্বংস হলেও হতাহতের কোনো খবর নেই।
অমর চক্রবর্তী।
কি করে দেন?
আমরা যজমানি যাজনিক করে।
কিভাবে লাগছে এখন?
গ্যাসের থেকে এখন
সিলিন্ডার জ্বালানো আছে, চুলা জ্বালানো আছে, লিক হয়েছে
জ্বালানো, খোলা জ্বালানো। এটা ঠিক করে পারতেছি না। আমি তো ঘরে আসতাম না, আমরা কেউ আসতাম না, বাবা আসতাম না, আমি আসতাম না।
মানে কয়টা সিলিন্ডার কি ব্রাস্ট হয়েছে?
একটা ব্লাস্ট হয়েছে।
জগরিমুড়াতে একটা আগুন লাগার খবর পেয়ে আমরা আসি, শুনি অমর চক্রবর্তীর বাড়িতে গ্যাসের সিলিন্ডার থেকে আগুন লাগে। এত দূরেই খবর এখন পর্যন্ত।
ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি একটা টিনের ঘর জ্বলেছে, কোনো কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে জানা যাচ্ছে না, জানার পর জানানো হবে।